আমার এই সাত মাসের অভিজ্ঞতা থেকে যদি আমি বলি সেটা হচ্ছে একটা কথা বলে নিব সেটা হচ্ছে যে আপনার কঠিন জিনিস আসলে কঠিন জীবনটা সবারই আসলে ডিফিকাল্ট আপনার ভালো একটা জিনিস পাইতে গেলে একটু কষ্ট করতে হবে এটা স্বাভাবিক সো আমার সাত মাসের আলোকে আমি যখন এখানে আসি আমি প্রথম দুই মাস আমার অনেক কষ্ট গেছে আমি আসলে জব পাই নাই বাট আসলে আমি বুঝতাম না যে আসলে কিভাবে জবের জন্য অ্যাপ্লাই করতে হয় সো ঠিকভাবে জবের অ্যাপ্লাই করলে জব অনেক আছে কিন্তু ঠিকভাবে আসলে অ্যাপ্লাই করাটা উচিত এরপরে যখন আমি ঠিকভাবে অ্যাপ্লাই করি দেন আমি মোটামুটি ছয় থেকে সাতটা জবের অফার পাইছি অ্যান্ড আমি হচ্ছে সব থেকে বেস্ট যেই জবটা আছে ওইটাই আসলে চুজ করছিলাম আর একটা জিনিস বলবো যুগ ইউকেতে যে ব্যাপারটা যে এখন ডিপেন্ডেন্ট অফ হয়ে গেছে যারা এমএসসিতে আসতেছে বাট এমআরএস যে প্রোগ্রামটা আছে ওই প্রোগ্রামটাতে এখন ডিপেন্ডেন্ট নিয়ে আসা যায় একজন যদি আমি এমএসসির কথা বলি সিঙ্গেল আসার থেকে ডাবল আসাটা অনেক বেটার কারণ হচ্ছে সিঙ্গেল আসলে ষোলো হাজার পাঁচশো বা চোদ্দো হাজার পাঁচশো পাউন্ড দিয়ে আসা যায় আর যখন ডাবল নিয়ে আসবো পার্টনার নিয়ে আসবো তখন দেখা গেছে এটা ষোলো আঠারো হাজার বা বিশ হাজার সেম অলমোস্ট সেম বাট আর্নিংয়ের ক্ষেত্রে এটা অনেকটা ডাবল হয়ে যায় আমি যদি মাসে দুই দেড় হাজার দুই হাজার ইনকাম করি তখন আমার পার্টনার যেহেতু থাকবে সে ডিপেন্ডেন্টে ফুল টাইম থাকতেছে তো সেই ক্ষেত্রে আর্নিংটা অনেক বেশি তো লাইফটা অনেক ইজি হয়ে যায় আমি হচ্ছে সাপ্লাই চেইনে আছে আর ডিপেন্ডেন্ট শুরু হয়েছে ডিপেন্ডেন্ট যেটা আছে এমআরএস প্রোগ্রাম এমআরএস প্রোগ্রামটা আপনার হচ্ছে ফাইন্যান্সে আছে তারপর হচ্ছে আপনার সাপ্লাই চেইনও মেবি আছে কারণ আমি এমআরএসের জন্য অ্যাপ্লাই নাই সো আমি ওইটা সম্পর্কে একটু কম জানি জি জি এমআরএস রিসার্চ কোর্স আমার এটা এক বছরের আমার ইউনিভার্সিটি অফ হাটফুসার এটা হাটফিল্ডে লন্ডন থেকে একটু দূরে আমি থাকি ক্লাস আমার দুই মাস মানে দুই দিন থাকে আর কি

তো আমি বলি আমি যখন প্রথম দিকে আসি সো আমার তো কেউ পরিচিত ছিল না সো আমি হয়তো বিভিন্ন ইন্ডিট থেকে শুরু করে বিভিন্ন ওয়েবসাইট ছিল ওইগুলোতে অ্যাপ্লাই করলাম বাট সব থেকে অ্যাপ্লাই করার মূল টেকনিকটাই হচ্ছে গভর্নমেন্টের একটা ওয়েবসাইট আছে ডব্লু ডব্লিউ গভ ডট ইউকে ওইখানে ফাইন্ডের জব নামে একটা অপশন আছে ওইখান থেকে অনেক পার্ট টাইম পার্মানেন্টের ফুল টাইম আর অনেক জব ওইখানে লিস্টেড করা থাকে সো ওই জবগুলা একদিকে হচ্ছে সিকিউর প্লাস হচ্ছে ঠিকভাবে অ্যাপ্লাই করলে চান্স হান্ড্রেড পার্সেন্ট থাকে আর কি যেহেতু আমি ওইটা দিয়ে করছি আর কি তো এটা তো ধরেন গভ গভর্নমেন্ট অয়েল আপনি বললেন এখানে আপনার তো মানে পার্ট টাইম টুইন্টি আমার টুয়েন্টি সার্থ করা আর জি এটার কি সুযোগ আছে না ফুল টাইম এর অপরচুনিটি বেশি জি স্টুডেন্টের জন্য একটু টাফ বাট পার্ট টাইম নেয় কোম্পানিতে পার্ট টাইম নিচ্ছে আর ফুল টাইমও আছে যারা ডিপেন্ডেন্ট তারা ফুল টাইম অ্যাপ্লাই করবে আপনার অভিজ্ঞতা যদিও সাত মাস তারপর আপনার কাছে জানতে চাই শিক্ষার্থীর আসার তো হার অনেক কমে গিয়েছে যুক্তরাজ্যে এখনও আসার অনেকেরই ইচ্ছা যেহেতু লন্ডন হ্যাঁ আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন ছোটো করে আসাটা মানে ঠিক কি না মানে বড় লক্ষ্য নির্ধারণ করার জন্য কষ্ট করতে হবে যদি কষ্ট করার মেন্টালিটি থাকে আর একটা ভালো ব্যাকআপ থাকে অ্যাটলিস্ট দুই মাসের তাহলে আসা ভালো আমি মনে করি ভবিষ্যতে দেখা যাক পড়াশোনাটা শেষ করি আমার এটাতে একটু বেশি ফোকাস জবটা আছে আলহামদুলিল্লাহ এটার পরে দেখা গেল আমি পিএচডাব্লুতে গেলাম যেহেতু আমার দুই বছরের পিএচডাব্লু আছে এরপরে আপাতত দুই বছরের প্ল্যান আছে পিএচডাব্লু পর্যন্ত পরে পরে দেখা যাবে আর কি